আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আগে ভিডিওটা দেখেন, তারপরে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আগে ভিডিওটা দেখেন। আশা করছি আপনারা ভিডিওটা দেখছেন। ভাই মানে মানুষ কতটা নিচে নামতে পারে, মানুষ হলে কি এই কাজগুলো করতে পারে? এটা হচ্ছে ভারতের মধ্যে এরা পাকিস্তানের পতাকা এবং কালিমার পতাকা, সৌদির যেই পতাকা যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ আরবি দিয়ে সুন্দরভাবে লেখা আছে, এই পতাকাটাকে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে রেখে এটার মধ্যে হাঁটতেছে এবং বিভিন্ন ধরনের বাক্য তারা উচ্চারণ করতেছে। মানে মানুষ কতটা নিচু হতে পারলে এটাকে মানুষ আপনি বলবেন? আপনি মানুষ বলবেন? আপনি বলতে পারেন, কিন্তু আমি এদেরকে মানুষ বলতে পারি না। এদের ভিতরে কোনো মানবতা বলতে কিছু নেই। মানুষ এরকম কাজ করতে পারে না ভাই। এখন আপনি ঘুমিয়ে আছেন, আর কত ঘুমিয়ে থাকবেন? দেখেন, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম স্পষ্টভাবে লেখা আছে যে কালেমার মধ্যে, তাওহীদের কালেমাকে, পতাকাকে, যে তাওহীদের জন্যই, এটার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, এইটাকে তারা কিভাবে অপমান করছে। ভাই পরিশেষে আর বেশি কথা বলবো না, কথা শুধু এতটুকুই বলবো ভাই, এই যে আপনারা এই যে জঘন্যতম কাজগুলো করতেছেন, আপনারা কি ভাই শাস্তি আসলে সামাল দিতে পারবেন? আসলে এই উগ্রবাদী হিন্দুরা আর ইয়াহুদিরা এক, এরা মানুষ না, এক এরা। আচ্ছা বলেন তো ভাই, ইসরায়েলে যে দাবানল চলতেছে, এই দাবানল কি আমরা লাগিয়ে দিয়েছি? আগুন দাউ দাউ করে চলতেছে ইসরায়েলের মধ্যে রানিং, এই আগুনকে আমরা জ্বালিয়েছি? কোনো মানুষ এই আগুন জ্বালিয়ে দিয়েছে? এখন সামাল দে ইসরায়েল, এখন সামাল দেখ কোথা থেকে সে আগুন নিভাবে, চিন্তা প্রেশানিতে পড়ে আছে। কিছুদিন আগে ফিলিস্তিনে বাড়াবাড়ি করেছে, এই কিছুদিন পরেই এই ইসরায়েল এখন দাবানলে ভুগতেছে। এজন্য বেশি বাড়াবাড়ি যারাই করে তারাই দাবানলে বা বিশাল কোনো প্রাকৃতিক দুর্যোগ অথবা বিভিন্ন আযাব গজবে ভুগে। এজন্য আপনারা এই যে ভারতে এই কর্মকাণ্ডগুলো করতেছে, আপনারা সামাল দিতে পারবেন কিনা এটা ঠিক রাখেন ভাই, খুব করুণ অবস্থা হবে। এমন শাস্তি আসবে, এমন দুর্ভিক্ষ আসবে যে বাঁচার কোনো উপায় থাকবে না। যাই হোক দর্শক, আপনার বিস্তারিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই আপনি উল্লেখ করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রতিটা মুসলিমের কাছে এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা পৌঁছে যায় এবং প্রতিটা মুসলিম আমরা যেন জাগ্রত হই। ঘুমে থাকা আর সময় নেই।